আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা vitamin D, গলব্লাডার এবং বাইল বা পিত্তের সম্পর্ক নিয়ে আলোচনা করব। Because এই বিষয়টা জানা খুব জরুরি, কারণ আমরা অনেকেই vitamin D সাপ্লিমেন্ট খাচ্ছি বা vitamin D বাড়ানোর জন্য অনেক লেকচার শুনেছি বা অনেক উপদেশ শুনেছি, বাট এখানে কিছু ডিপ সিটেড কিছু কথা আছে যেগুলো আসলে vitamin D অ্যাবজর্পশন বা শরীরে এটা খেলেই যে শরীরে ব্যবহৃত হবে বা এটা শরীরে কাজে লাগবে, এই বিষয়গুলো আমরা আসলে জানা উচিত। হ্যাঁ, বা কী কী ফ্যাক্টর এর সাথে রেসপন্সিবল। তো ভিটামিন ডির ইম্পর্টেন্সটা নিয়ে একটু সংক্ষেপে কথা বলি। vitamin D আমরা জানি, এটা নিয়ে অনেকগুলো ভিডিও তৈরি করা হয়েছে, আপনারা দেখে নিন। তো vitamin D অনেক অনেক প্রয়োজন। প্রথমে যেটা বলি, যেটা বোন হেলথ, হ্যাঁ, আমাদের শরীর সুঠাম বা শক্ত সামর্থ্য হাড় হাড় তৈরি করার জন্য লাগে। বাচ্চাদের ক্ষেত্রে যদি vitamin D এর অভাব হয় তাহলে রিকেটস জাতীয় রোগ হয়, যেটা হাড়হাড্ডিগুলো বেঁকে যায়। তারপরে হচ্ছে অস্টিওম্যালাসিয়া হয় বড়দের ক্ষেত্রে, মানে হাত পাগুলো মানে বোনসগুলো সঠিক হয় না, একটু বাঁকা হয়ে যায়, হাড় ক্ষয় হয়ে যায়, এই ধরনের সমস্যাগুলো হয়। এছাড়া ভালো ঘুমের জন্য ভালো vitamin D দরকার, কারণ মেলাটোনিনের সাথে ভিটামিন ডির খুব ভালো সম্পর্ক আছে। এছাড়া ব্লাড সুগার নিয়ন্ত্রণে vitamin D কাজ করে এবং vitamin D immune system immune system boost up বা ইমিউনোমডুলেটর হিসেবে কাজ করে। অর্থাৎ যখন অটোইমিউন বিভিন্ন ডিজিজ হয় সেটা মোকাবেলা করতে vitamin D অনেক হাই ডোজে vitamin D প্রয়োজন, কারণ এটা ন্যাচারাল স্টেরয়েড হিসেবে কাজ করে। এছাড়া ইনফ্লামেশন, যেমন আর্থ্রাইটিস, বিভিন্ন ধরনের আর্থ্রাইটিস যেমন rheumatoid arthritis, ankylosing spondylitis, osteoarthritis বা বিভিন্ন ধরনের প্রদাহজনিত জয়েন্ট পেইনে vitamin D খুব কার্যকর। এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে হাই ডোজে vitamin D অনেক রিসার্চে প্রমাণিত যে ব্লাড প্রেশার এটা হাইপারটেনশন কমাতে সাহায্য করে। এছাড়া ব্রেইন ফাংশন ইমপ্রুভ করে, কগনিটিভ ফাংশন এবং নিউরোট্রান্সমিটারগুলো ঠিকমতো ফাংশন করতে vitamin D খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আচ্ছা, এখন দেখবো যে vitamin D সোর্স। হ্যাঁ, তো সোর্সের মধ্যে আমরা জানি যে ডায়েট, খাবারের মাধ্যমে vitamin D আমরা পেতে পারি। তবে ডায়েটারি সোর্সটা যদি প্রপার সান এক্সপোজার না হয় তাহলে কিন্তু vitamin D অ্যাবজর্পশনের সমস্যা হয়। সুতরাং ডায়েটারি সোর্স ফ্যাটি ফুড খাবার, কড লিভার অয়েল, fish oil, হ্যাঁ, তারপরে বিফ অর্গান, অর্গান মিটগুলোতে আছে এবং অর্গানগুলোতে আছে এবং সি ফুডে আছে। তো এই ধরনের খাবারগুলোতে vitamin D পর্যাপ্ত আছে। আর সানফ্লাওয়ার এগেও আছে। তো সান এক্সপোজারটা ইম্পর্টেন্ট। সান এক্সপোজার প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট, মানে যেই তাপে শরীরটা গরম হয়ে যায় এরকম একটা টেম্পারেচার সময় সূর্যের আলোতে সানটা এক্সপোজার করলে শরীরে ত্বকে লাগালে vitamin D অ্যাবজর্পশনে এটা সাহায্য করে। এছাড়া এরপরে যে বিষয়টা, আপনি শীতকালে যেমন আপনার সান এক্সপোজার হচ্ছে না বা শীতের দেশে যারা থাকে তারা কিন্তু vitamin D ঘাটতিতে থাকে, সো তাদেরকে আসলে ডায়েট বা সাপ্লিমেন্টের মাধ্যমে vitamin D গ্রহণ করতে হয়। আচ্ছা, এখন আপনার ভালো ডায়েটও খেলেন, আপনার সান এক্সপোজারও অনেক সময় হচ্ছে, তারপরে অনেক সময় এমন হতে পারে যে vitamin D তাও শরীরে আমাদের ব্যবহৃত হতে পারছে না। তো সেই ক্ষেত্রে প্রবলেমটা কোথায়? সেই ক্ষেত্রে প্রবলেমটা হচ্ছে অ্যাবজর্পশন। আপনি আমি একটা এক্সাম্পল দিই, যেমন বালতি, বালতিতে একটা ফুটা রাখলেন নিচে, তারপর উপরে অনেক দামি দামি খাবার দিচ্ছেন, দুধ, ডিম, ঘি, অনেক কিছু ঢালছেন, বাট দিন শেষে থাকছে না, এটা পড়ে যাচ্ছে। তো এরকমভাবে শরীরের যে গাছের যেমন শিকড় থাকে, শরীরের শিকড়টা হচ্ছে এই গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্ট। সুতরাং আপনি যত ভালো খাবারই খান না কেন, যত কিছুই করেন না কেন, এই গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্টটা যদি ভালো মতো ফাংশন না করে, এখানে যদি ঠিকমতো এনজাইম রিলিজ না হয়, ঠিকমতো যদি আপনার অ্যাসিড রিলিজ না হয়, ঠিকমতো যদি প্যানক্রিয়াটিক জুস, হ্যাঁ, বাইল, এগুলো যদি ঠিকমতো রিলিজ না হয়, উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা যদি ঠিক না থাকে, ঠিক আছে, বিভিন্ন নিউট্রিশন বা ভিটামিনের ঘাটতি যদি থাকে, তাহলে টোটাল জিনিসটা কিন্তু পূর্ণাঙ্গতা পাবে না। মানে এই সমস্যা ডিফেক্ট রেখে আপনি ভালো কিছু খেলেও শরীর এটা লাগবে না। তাই জন্য অ্যাবজর্পশন ইম্পর্টেন্ট। এছাড়া অ্যাবজর্পশনের ক্ষেত্রে অ্যাবজর্পশন নিয়ে আমি কথা বলবো। তো অ্যাবজর্পশনের ক্ষেত্রে ম্যাগনেসিয়াম, ভিটামিন বি সিক্স এবং কে টু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে vitamin d এর অ্যাবজর্পশনের ক্ষেত্রে। আচ্ছা, এখন অ্যাবজর্পশনের বিষয়টা নিয়ে আমরা একটু কথা বলি যে প্রথমে ম্যাল অ্যাবজর্পশন, মানে ঠিকমতো হজমে যদি বিপাক হয়, যেমন সেক্ষেত্রে আমরা যদি বলতে পারি যে ম্যাল অ্যাবজর্পশনের প্রথমেই সমস্যা হচ্ছে গাট, হ্যাঁ, মানে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টে যদি প্রবলেম হয়, সেটা অনেক কারণে হতে পারে। গাটে ইনফ্লামেশন হতে পারে, বিভিন্ন গ্যাস্ট্রিক জুসের অভাব হতে পারে, প্যানক্রিয়াটিক জুসের অভাব হতে পারে, যেগুলো আমি বললাম, বা ইনফ্লামেটরি বিভিন্ন কোলাইটিস, হ্যাঁ, বা আইবিএস, আলসারেটিভ কোলাইটিস, আইবিডি, হ্যাঁ, ক্রনস ডিজিজ, এই জাতীয় সমস্যাগুলোতে প্রবলেম হয় এবং vitamin d অ্যাবজর্পশন বাধাগ্রস্ত হয়। এছাড়া হচ্ছে গলব্লাডার, অনেকে আমরা গলব্লাডার বিভিন্ন প্রয়োজনে গল গলস্টোন হচ্ছে রিমুভ করে ফেলতেছি বা গলব্লাডারে পলিপ হচ্ছে রিমুভ করে ফেলতেছি। তো গলব্লাডার আসলে ফাংশনটা কি? গলব্লাডার হচ্ছে পিত্তটা জমা রাখে, পিত্তটা তৈরি হয় লিভারে এবং এটা তৈরি হয়ে গলব্লাডারে স্টোর থাকে এবং এখান থেকে এখানে এসে ডিউডেনাম আছে, ডিউডেনামের সেকেন্ড পার্টে এসে এটা ওপেন হয়। কখন রিলিজ হয়? যখন আপনার ফ্যাটি জাতীয় খাবার খাচ্ছেন, ফ্যাট খাচ্ছেন, তখন এটাকে ব্রেকডাউন করার জন্য পিত্তটা রিলিজ হয়। পিত্তটা হচ্ছে সাবানের মতো কাজ করে, সাবান যেমন চর্বি কাটাতে সাহায্য করে, সুতরাং আমরা যখন ফ্যাটি ফুড খাই বা খাবারের মধ্যে যখন ফ্যাট থাকে তখন সেটাকে ব্রেকডাউন করার জন্য আমাদের এটা লাগে। আর আমরা জানি যে vitamin d হচ্ছে একটা ফ্যাট সলিউবল ভিটামিন, অন্যান্য ভিটামিনগুলো হচ্ছে vitamin A, D, E, K, এই চারটা ভিটামিন হচ্ছে ফ্যাট সলিউবল ভিটামিন এবং এটা ফ্যাটের উপস্থিতিতে এবং এই শরীরে অ্যাবজর্ব হয় এবং এই ফ্যাটটা ব্রেকডাউন করতে সাহায্য করে পিত্ত, হ্যাঁ, বা বাইল। তো আমি যদি গলব্লাডারটা ফেলে দেই উইদাউট আগে ট্রাই, ন্যাচারাল ট্রিটমেন্ট আগে না ট্রাই করে, আগেই জাস্ট সার্জনের পরামর্শে বা মানে সাধারণত সবাই ফেলে দেওয়ার ব্যাপারে এনকারেজ করে, কিন্তু আমরা বলবো যে আগে অনেকগুলো ন্যাচারাল ওয়ে আছে সেগুলোকে অ্যাপ্লাই করা উচিত। তারপরে একদম রিফ্র্যাক্টরি কেসে আপনার গলব্লাডার ফেলে দেওয়ার ট্রাই করেন বা অ্যাবস্টিনেন্ট কেসে। তো যাই হোক, পিত্তর খুব ইম্পর্টেন্ট এবং গলব্লাডারটা যদি না থাকে তাহলে আমাদের এই পিত্তগুলো রিলিজ হবে না এবং আমরা vitamin d ঘাটতিতে থাকবো। আচ্ছা, এরপরে পিত্তের প্রবাহটা যদি কোনো কারণে স্লাগিশ হয়, হ্যাঁ, সেটা বিলিয়ারি বিভিন্ন স্লাজ হয় বা পিত্তের প্রবাহটা হয়, বা যারা দীর্ঘদিন কনস্টিপেশনে ভুগছেন তাদের পিত্তের প্রবাহটা কম হয়, ডিসবায়োসিস হয়, অনেকগুলো সমস্যাতে হয়। এছাড়া গল স্টোন হলেও পিত্তের প্রবাহটা কমে যায়, তো সেক্ষেত্রেও এই ভিটামিন ডির ঘাটতি হয়। সুতরাং এই ইস্যুগুলো অনেকেই হয়তো আমরা জানতাম না। তো আমাদেরকে শুধু vitamin d খেলেই হবে না, আমাদের পিত্ত ঠিক আছে কিনা, বাইল ফ্লো ঠিক আছে কিনা, আমাদের পেটের হজম শক্তি ঠিক আছে কিনা, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে vitamin d শরীরে সঠিকভাবে ব্যবহৃত হওয়ার জন্য বা কাজে লাগার জন্য। এরপরে আমরা একটা জিনিস দেখব যে vitamin d receptor, মানে vitamin d একটা ভিটামিন, সেটা যে আমাদের যেখানে কাজ করবে সেলের মধ্যে সেখানে একটা রিসেপ্টর আছে, হ্যাঁ, গ্রহণ করা। তো রিসেপ্টরের মধ্যে vitamin d লাগবে, লেগে তারপর কাজ করবে। ভিটামিন রিসেপ্টর একটা দরজার মতো, এই দরজা দিয়ে vitamin d ঢুকবে, তো দরজাটা খুলতে হবে। তো vitamin d আগে যে নক করবে তারপর দরজাটা খুলবে। তো vitamin d যদি ওই দরজাটায় যদি অস্তিত্ব না থাকে বা দরজাটা যদি একদম লক হয়ে যায় তাহলে কিন্তু vitamin d কাজ করতে পারবে না। vitamin d যদিও আমরা অনেক সাপ্লিমেন্ট খাচ্ছি vitamin d receptor সমস্যা থাকলে, তো সেইটা অনেক সময় দেখা যাচ্ছে যে বিভিন্ন ভাইরাল ইনফেকশন, হ্যাঁ, বিভিন্ন ভাইরাল ইনফেকশনে এই ভিডিআর ভিটামিন ডি রিসেপ্টরগুলো অকেজো হয়ে যায়, তখন অনেক হাই ডোজে vitamin d দিয়ে এটাকে ওভারকাম করতে হয়। হ্যাঁ, এছাড়া কর্টিসল, কর্টিসল হচ্ছে আমরা যদি খুব স্ট্রেসফুল সিচুয়েশনে থাকি তাহলে কর্টিসল রিলিজ হয়, এটা একটা স্টেরয়েড। এছাড়া যদি স্টেরয়েড জাতীয় ওষুধ খাওয়া হয় যেমন প্রেডনিসোলন, হ্যাঁ, বা বিভিন্ন ডেল্টামিথাসন বা বিভিন্ন এই জাতীয় ওষুধ যদি আমরা দীর্ঘদিন খাই তাহলেও কিন্তু এই ভিডিআর রিসেপ্টরগুলো অকেজো হয়ে যায়, ঠিক আছে? তখন vitamin d অনেক বেশি পরিমাণে আমাদের খেতে হয়। তো আরেকটা হচ্ছে যে পলিমরফিজম, তো এটা একটা জেনেটিক প্রবলেম। তো এই প্রবলেমে ভিডিআর রিসেপ্টরের যে তৈরি করা যে জিন, সেই জিনটা ডিফেক্টিভ থাকে, যে কারণে vitamin d রিসেপ্টরগুলো তৈরি হয় না বা অকেজো থাকে, যে কারণে vitamin d শরীরে থাকলেও এটা কাজ করতে পারে না। তো এই বিষয়গুলো আসলে মাথায় রাখতে হবে, যদিও পলিফর্ম পলিমরফিজম খুব কম ক্ষেত্রেই পাওয়া যায়, তো এটা একটা ভালো সাইন। এছাড়া আমরা vitamin d রিসেপ্টর যদি সমস্যাও থাকে তাহলে আমরা এটাকে ওভারকাম করার জন্য কিছু টিপস, সেটা হচ্ছে vitamin d receptor agonist, মানে vitamin d রিসেপ্টরকে তরতাজা করতে কাজ করে কারা? তো কাজ করে হচ্ছে হাই ডোজে vitamin d. তো vitamin d সাধারণত ভিটামিন ডির অনেক রিসার্চ আছে, অনেক বইয়ে লেখা হয়েছে। আপনারা অ্যামাজনে যে vitamin d নিয়ে যে সার্চ করেন দেখবেন যে অনেক অনেক বই লেখা আছে এবং গ্রাউন্ড ব্রেকিং কিছু বই আছে যেগুলো কনভেনশনাল মেডিসিনের বাইরে অনেক প্রফেসররা লিখেছেন। তো যারা অনেক এক্সপেরিয়েন্স করছেন এবং vitamin d নিয়ে নিত্য নতুন এক্সপেরিয়েন্স রিসার্চ হচ্ছে এবং নতুন নতুন জার্নালে আসছেন যেগুলো টেক্সট বইতে এখনও আসেনি। vitamin d অনেক হাই ডোজে অনেক হাই ডোজে ব্যবহার করে অনেক অটো ইমিউন ডিজিজ তারা সারিয়েছেন, হ্যাঁ, এবং এটা ডকুমেন্টেড, তারা তাদের বইগুলোতে উল্লেখ করেছেন। তো এখানে thirty to seventy thousand international unit per day vitamin D ব্যবহার করা হয়েছে যে vitamin d receptor agonist হিসেবে, ঠিক আছে, মানে vitamin d রিসেপ্টরকে তরতাজা করার জন্য। আর আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে ন্যাচারাল সলিউশন হচ্ছে বাইল সল্ট। হ্যাঁ, বাইল সল্টের মধ্যে আমরা অক্স বাইল ব্যবহার করতে পারি, টাটকা ব্যবহার করতে পারি, ঠিক আছে। তো এগুলো আপনার চিকিৎসক পরামর্শ দিবেন কোনটা ব্যবহার করতে পারি। এছাড়া কফি এনিমা খুব ইম্পর্টেন্ট, কনস্টিপেশন রিমুভ করা, উপকারী ব্যাকটেরিয়া ঠিক রাখা, এনজাইম ঠিক রাখা, অ্যাসিড ঠিক রাখা, এই বিষয়গুলো দেখতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা vitamin D gallbladder issue নিয়ে আলোচনা করলাম। তো vitamin d আসলে শরীরের শুধু খেলেই হবে না, কোন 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 জায়গায় ঘাটতি থাকলে vitamin d শরীরে আমরা গ্রহণ করলেও vitamin d কাজ করবে না, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করলাম। তো আশা করি ভিডিওটা আপনার উপকারে লেগেছে এবং আপনার বন্ধুবান্ধবের মাঝে এই বিষয়গুলো যত বেশি ছড়িয়ে দিবেন আশা করি তাদের উপকারে লাগবে। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।